হঠাৎ একদিনের ঝটিকা সফরে ঘুরে এলাম দিঘার জগন্নাথ মন্দির ও সাংস্কৃতিক কেন্দ্র। এটি একটি বিশাল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনা, যা পশ্চিমবঙ্গের দীঘায় অবস্থিত, যা দু হাজার উনিশ সালে যার কাজ তৈরি হতে শুরু হয়ে দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে তার উদ্বোধন ঘটে। দীঘার সমুদ্র সৈকতের সন্নিকটে প্রায় কুড়ি একর জমির ওপরে এবং প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে তৈরি করা হয়। মন্দিরের উচ্চতা প্রায় পঁয়ষট্টি মিটার বা দুশো তেরো ফুট। এটি বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর থেকে নির্মিত করা হয়েছে। মন্দিরের মেঝে ভিয়েতনাম থেকে আনা মার্বেল দিয়ে তৈরি। মন্দিরের চারটি প্রবেশদ্বার রয়েছে, যেগুলোর নাম হচ্ছে সিংহদ্বার, বাঘদ্বার, হাতিদ্বার ও অশ্বদ্বার। মন্দিরের ভেতরে পাথরের তৈরি দেবমূর্তি স্থাপিত হয়েছে, যা পুরীর মন্দিরের কাঠের দারুব্রহ্ম দ্বারা তৈরি মূর্তির আদল থেকে কিছুটা আলাদা। মন্দির প্রাঙ্গণে বারোটি দীপস্তম্ভ রয়েছে, প্রতিটির ওপর বাহান্নটি প্রদীপ থাকে, যা দীঘার মন্দিরের সৌন্দর্য বৃদ্ধি করে এবং তাকে এক অনন্য সুন্দর মাত্রা দান করে। মন্দিরের মূল অঙ্গগুলি হল বিমান, যা মূর্তির মন্দির, জগন্মোহন বা সমাবেশ কক্ষ, নাট মন্দির যা সাংস্কৃতিক অনুষ্ঠান কক্ষ এবং ভোগ মন্দির বা খাদ্য আরাধনা স্থান। দীঘার জগন্নাথ মন্দিরের চারপাশে পাঁচশোটিরও বেশি গাছ লাগানো হয়েছে, যা মন্দিরের প্রাকৃতিক সৌন্দর্য আনয়নে অন্যতম সহায়ক এবং এক অদ্ভুত সবুজ প্রভাব ফেলে। এবং মন্দিরের প্রবেশপথে সুন্দর মাটির কাজ ও বর্ণিল আলোকসজ্জা করা হয়েছে। নাট মন্দিরে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য ও গানের আয়োজন করা হয়, যা মন্দিরকে কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি সাংস্কৃতিক মিলনক্ষেত্র বা সমাবেশ ক্ষেত্র হিসাবেও প্রতিষ্ঠিত করে। এখানে পুরীর মতো প্রতিদিন ধ্বজা তোলা হয় এবং প্রতিদিন বিকেলে তা পরিবর্তন করা হয়। দীঘার জগন্নাথ মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি নানা ধর্ম বরং সর্বধর্ম সমন্বয়ের একটি অংশ। এছাড়াও পশ্চিমবঙ্গের পর্যটনের দিক থেকেও এর গুরুত্ব বর্তমানে অপরিসীম। শুধুমাত্র এই দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দির ও কালচারাল অ্যাক্টিভিটি স্থানটি দেখতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে জাতি ধর্ম নির্বিশেষে অগণিত মানুষ প্রতিদিন এখানে একত্রিত হন। সন্ধ্যায় এই মন্দিরের আলোকসজ্জা হয় অবর্ণনীয় বা অনির্বচনীয়। একাধারে মন্দিরের অপূর্ব সৌন্দর্য ও অন্যদিকে বঙ্গোপসাগরের নীল গভীর জল ও তার গম্ভীর গর্জন, দুইয়ে মিলে এ স্থানটিকে বর্তমানে পর্যটন, ভক্তি এবং সাংস্কৃতিক এক অনির্বচনীয় মিলন ক্ষেত্রে পরিণত করেছে।
এই দিব্যস্থানে এসে আমি, বাবা এবং আমার ছেলে।
যা আনন্দ পেলাম তা দীঘায় আসার পূর্বতন সমস্ত আনন্দকে ছাপিয়ে গেছে। তাই আপনাদের কাছেও অনুরোধ, সপরিবারে আপনারা এই মন্দির দর্শন করতে আসুন এবং আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আরও উন্নতির পথে এগিয়ে দিন। নমস্কার।